প্রত্যেকটা প্রতিষ্ঠানের এক একটা লোগো আছে, কথা বলেন ঠিক কিনা? এই যে লালকুঠি পাক দরবার শরীফের লোগো আছে, আছে না নাই? লালকুঠি পাক দরবার শরীফের লোগো আছে। আপনার একটা প্রতিষ্ঠান আছে, স্কুল বলেন, তার একটা লোগো আছে। আপনার একটা বড় একটা স্টুডিও আছে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, তার একটা লোগো আছে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সেক্টরে এক একটা চিহ্ন আছে, এক একটা লোগো আছে। যেই চিহ্ন, যেই লোগো সংক্ষিপ্ত দেখলে আমরা বুঝতে পারি এটা একটা প্রতিষ্ঠান, কথা বলেন ঠিক কিনা? মুজাদ্দিদ আলফে সানি বলেন, আমার প্রতিষ্ঠান হলো, যারা আমার প্রতিষ্ঠানে অংশগ্রহণ করবে, যারা আমার প্রতিষ্ঠানের আওতাভুক্ত হবে, কাল হাশরের ময়দানে মুজাদ্দিদ লেখা, মুজাদ্দিদ লোগো, মুজাদ্দিদ চিহ্ন তাদের কপালে থাকবে। আর আমি মুজাদ্দিদ ওই লোগো, ওই চিহ্ন দেখে তাদের হাতে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে ওই মুজাদ্দিদিয়া তরিকা নেওয়ার দরকার আছে না নাই? আসতে হইছে, পিছনের বাইরে আছে না নাই? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ঘটনায় ছিলাম কোথায় মনে আছে? আব্দুল্লাহ পাগল। আজরাইল বলেন, মাওলা।